আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হাসিনার টাইম শেষ, তবে ফিরতে পারে ভারতপন্থী রাজনীতি, বললেন মাহমুদুর রহমান। হাসিনার টাইম ওভার হলেও ভারতপন্থী রাজনীতি বিভিন্নভাবে ফিরে আসতে পারে বলে মন্তব্য করেছেন আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। আজ রাজধানীর বাংলা মোটরে বিশ্ব সাহিত্য কেন্দ্র রোজ একাডেমি আয়োজিত বাংলার মুসলমানদের ইতিহাস ও ঐতিহ্য শীর্ষক কর্মশালা শেষে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন মাহমুদুর রহমান। এরপর জানাবো, মেডিকেল বোর্ডের সবুজ সংকেত পেলে ঢাকায় আসবে এয়ার অ্যাম্বুলেন্স, খালেদা জিয়ার উন্নত চিকিৎসা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য নিতে কাতারে রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রয়েছে। মেডিকেল বোর্ড ফ্লাই করার উপযোগী বলে সিদ্ধান্ত দিলে বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় এসে পৌঁছাবে। এদিকে বিএনপি থেকে দূরে সরে যাচ্ছে মিত্ররা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শুরু হওয়ার আগেই একলা হয়ে যাচ্ছে বিএনপি। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা বিভিন্ন রাজনৈতিক দলগুলো এখন বিএনপিকে ত্যাগ করতে শুরু করেছে। ইতিমধ্যে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা বিএনপিকে ত্যাগ করে চলে গেছে। পাশাপাশি গণ অধিকার পরিষদ অন্যান্য রাজনৈতিক দলও বিএনপিকে ছেড়ে চলে যাওয়ার বিষয়ে তারা সিদ্ধান্ত নিচ্ছে। জানাবো, Bangladesh খেলাফতে মজলিসে যোগ দিলেন সাবেক এমপি হুমায়ুন। নওগাঁ ২ পত্নীতলা ধামাইরহাটের সাবেক বিএনপির সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা বিএসএ হুমায়ুন কবির চৌধুরী Bangladesh খেলাফতে মজলিস অর্থাৎ মামুনুল হকের দলে যোগ দিয়েছেন। সংগঠনের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদের হাতে নির্ধারিত প্রাথমিক সদস্য ফরম পূরণের মাধ্যমে তিনি এই দলে যোগ দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, আফগানিস্তানে ৪ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা জারি করল অস্ট্রেলিয়া। আফগানিস্তানে তালেবান সরকারের ৪ কর্মকর্তার উপর আর্থিক ও ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছে অস্ট্রেলিয়া। আজ অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী পেনি এবং ওং কথা জানান। অস্ট্রেলিয়া সরকারের অভিযোগ, ওই কর্মকর্তা আফগানিস্তানে নারীদের উপর নিপীড়ন এবং সুশাসন ক্ষুণ্ণ করার সঙ্গে জড়িত ছিল। খবর জিও নিউজের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
কর্মশালায় মাহমুদুর রহমান বললেন, হাসিনার টাইম শেষ, তবে ফিরতে পারে ভারতপন্থী রাজনীতি। হাসিনার টাইম ওভার হলেও ভারতপন্থী রাজনীতি এদেশে এখনও চাঙ্গা, ফিরে আসতে পারে বলে মন্তব্য করেছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। তিনি বলেছেন, আমরা দীর্ঘদিন ধরে দেখতে পেরেছি Bangladesh এ আসলে ভারতের যে একটা প্রভাব ছিল, নতুন করে আবার যারা এখন আগামীতে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে এদের মধ্যে সেই ভারতের প্রভাবটা বিস্তার রয়েছে। যেমনটা তারা আওয়ামী লীগকে ব্যবহার করেছে, এখন অন্যান্য রাজনৈতিক দলকেও ভারত একইভাবে ব্যবহার করতে পারে। তবে আগের মতো অতটা না হলেও একটু হলেও সেটি যদি ব্যবহৃত হতে পারে তাহলে ভারতপন্থী রাজনীতি Bangladesh এ ফেরত আসতে পারে। এই অবস্থায় আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার আর ফেরত আসার কোনো টাইম নেই বলে মন্তব্য করেছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান মান্না। আজ তিনি এক আলোচনা সভায় সব কথা জানিয়েছেন। মাহমুদুর রহমান মান্না আরও বলেছেন, শেখ হাসিনা একটা মরা লাশ, তার আর বেঁচে ফেরার কোনো অপশন নেই। সুতরাং তিনি একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি, তার সেভাবেই সাজা হবে। কোনোভাবে শেখ হাসিনা আর এদেশে বেঁচে ফেরত আসতে পারবে না। শেখ হাসিনাকে নিয়ে যারা দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখছেন তাদেরকে বলবো, আপনারা হাসিনার ফেরত আসার দিবা স্বপ্ন বাদ দিন, কারণ হাসিনার আর এদেশে ফেরত আসার কোনো অপশনই নেই। হাসিনা কখনো এদেশে আর ফেরতই আসতে পারবে না। মেডিকেল বোর্ডের সবুজ সংকেত পেলে ঢাকায় আসবে এয়ার অ্যাম্বুলেন্স। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া প্রয়োজন। এজন্য কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রয়েছে। মেডিকেল বোর্ড ফ্লাই করার উপযোগী হলে সিদ্ধান্ত দিলেই বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় এসে পৌঁছাবে। আজ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এনামুল হক চৌধুরী এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, খালেদা জিয়ার বর্তমান যে অবস্থা, সেই অবস্থায় তাকে এখন বিদেশ নেওয়া যাবে কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত নেবে মেডিকেল বোর্ড। এ ব্যাপারে আমরা আসলে কোনো কিছুই বলতে পারছি না, কারণ তার চিকিৎসা যারা দিচ্ছে সেই বিএনপির গঠিত মেডিকেল বোর্ডই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। কারণ এই মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত ছাড়া মূলত এখন খালেদা জিয়ার বিষয়ে আমরা কোনো কিছু ভাবতে পারছি না। তারা যদি সবুজ সংকেত দেয় তাহলে কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সটি Bangladesh এ ফেরত আসবে এবং খালেদা জিয়াকে নিয়ে খুব দ্রুততম সময়ের উদ্দেশ্যে লন্ডনে ফিরে যাবে এবং লন্ডনে গিয়ে তার উন্নত চিকিৎসা দেওয়া হবে। দীর্ঘদিন ধরে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। বর্তমানে তার অবস্থা খুবই ক্রিটিক্যাল কন্ডিশনে রয়েছে। অবস্থায় কোনোভাবেই আসলে দেশটাকে সুন্দরভাবে চালানোর জন্য খালেদা জিয়ার বিকল্প কেউ হতে পারে না। তাই তার ভালো চিকিৎসা প্রয়োজনের জন্য তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি পার্সন ঘোষণা করা হয়েছে।
বিএনপি থেকে দূরে সরে যাচ্ছে মিত্ররা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির সঙ্গে সম্পর্কের টানাপোড়েন চরম লেভেলে উঠেছে দলটির মিত্রদের। বিএনপির ঘোষণা করা 272 আসনে প্রার্থী তালিকাকে কেন্দ্র করে যুগপৎ আন্দোলনের শরিকদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। দীর্ঘদিনের সহযোগী Bangladesh লেবার পার্টি ইতিমধ্যেই বিএনপির সঙ্গে দুই দশকের সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছে। ক্ষোভ প্রকাশ করেছে 12 দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট ও গণতন্ত্র মঞ্চের নেতারাও। শরিক দলের অভিযোগ, আসন ভাগাভাগি বা সমঝোতার কোনো আলোচনা না করে বিএনপি হঠাৎই অধিকাংশ আসনে নিজের প্রার্থী ঘোষণা করে দিয়েছে। তাদের দাবি, প্রতিপক্ষ জামাত ইসলামের শরিকদের সঙ্গে সম্পর্ক বাড়ালেও বিএনপি উল্টো নিজ মিত্রদের দূরে ঠেলে দিচ্ছে। এতে বিএনপির উপর শরিকদের আস্থাহীনতা বাড়ছে। বিএনপির দাবি, যুগপৎ আন্দোলনের শরিকদের অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। দলটি আগে ঘোষণা দিয়েছে এবং তাদের যে যে আসনে লোক দেওয়া দরকার সেসব আসনে তারা নিজেদের লোককে সেট আপ করে দিচ্ছে। তাই এর থেকে যারা বিএনপির মিত্র রয়েছেন, যারা যুগপৎ আন্দোলনে বিএনপির সঙ্গে একসঙ্গে থেকে তারপর স্বৈরাচারী শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছে, সব দলের নেতৃত্বকে তাদের পছন্দের জায়গাগুলোতে আসলে বিএনপি জায়গা করে দিচ্ছে না, এজন্য তাদের মধ্যে ফাটল দেখা দিয়েছে এবং তারা বিএনপি ছেড়ে চলে যেতে চাচ্ছে, এমনটাই বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক জানিয়েছে। Bangladesh খেলাফতে মজলিসে যোগ দিলেন সাবেক এমপি হুমায়ুন। নওগাঁ ২ পত্নীতলা ধামরাইহাট আসনে সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা বিএসএ হুমায়ুন কবির চৌধুরী Bangladesh খেলাফতে মজলিসে যোগ দিয়েছে। সংগঠনের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ হাতে নির্ধারিত প্রাথমিক সদস্যপদ ফরম পূরণের মাধ্যমে তিনি আনুষ্ঠানিকভাবে সংগঠনভুক্ত হন। রাজধানীতে মোহাম্মদপুরে মহাসচিব প্রাতিষ্ঠানিক কার্যালয়ে শনিবার অনুষ্ঠিত যোগদান অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আবুল হাসানাত জালালি, বায়তুল মোকাররমের সম্পাদক মাওলানা ফজলুর রহমান, নওগাঁ জেলা শাখা সাধারণ সম্পাদক মুফতি ইসরাফিল আলম, খেলাফত যুব মজলিস ঢাকা জেলা দক্ষিণের বায়তুল্লামাল সম্পাদক হুসাইন আহমেদ এবং জেলা শাখার অফিস সম্পাদক মুফতি আব্দুল আল প্রমুখ। এ সময় মাওলানা জালালউদ্দিন আহমেদ বলেন, সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি দেশে ইনসাফভিত্তিক পরিবর্তনের আকাঙ্ক্ষা প্রলম্বিত হচ্ছে। যারা দেশের প্রকৃতপক্ষে দেশটাকে ভালোবাসে, দেশটাকে সাজাতে চায়, সেসব মানুষ কখনো Bangladesh এ এই জামাত ইসলামের বিপক্ষে যেতে পারবে না। ইসলামপন্থীরা এই দেশটাকে সবসময় Bangladesh টাকে সুন্দরভাবে তারা সাজাতে চায়নি বা সাজানোর কোনো ইচ্ছাই প্রকাশ করেনি। তাই আমরা বলবো, আসলে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দিয়ে খালেদা জিয়াকে দেশে ফেরত আনতে হবে, আর তাছাড়া Bangladesh টাকে সুন্দরভাবে বিনির্মাণ করতে হবে। সেজন্য আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করতে চাই। সেজন্য আমাদের সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।